কেউ দিচ্ছেন টাকা, কেউ আবার ডলার কিংবা আইফোন। ডাকসু ও হল সংসদ নির্বাচনে এভাবেই চলছে প্রচারণা। তবে এই অর্থকড়ি বা মুঠোফোন সত্যিকারের নয়, মূলত প্রার্থীদের প্রচারণায় লিফলেট, হ্যান্ডবিল। কে কার চেয়ে অভিনব উপায়ে প্রচারণা চালাবে, চলছে সেই সৃজনশীলতার প্রতিযোগিতা। ভোটাররাও ভিন্নধর্মী এসব উদ্যোগে বেশ খুশি। মোক্তার হোসেনের ছবিতে শামীমা সুলতানার রিপোর্ট।
মল চত্বর থেকে ভিসি চত্বর, নীলক্ষেত থেকে কার্জন, গোটা ক্যাম্পাসে টাকা বিলি করছেন এক প্রার্থী। টাকাটা বড়ই অদ্ভুত, বাজারেও নতুন। এটি একশো সত্তর টাকার নোট। এই বিশেষ টাকা পেয়ে ভোটারদের অনেকেই চমকে উঠছেন, অনেকে খুশি হয়ে আরও চেয়ে নেন, যাতে সুভেনির হিসেবে সংগ্রহে রাখতে পারেন। কারণ দেখতে সত্যিকারের টাকার মতো হলেও আদতে এটি ডাকসু নির্বাচনের লিফলেট।
আমার অনেক অসাধারণ লেগেছে এটা নিয়ে, এজন্য হচ্ছে আমি চেয়েছি আরও এক্সট্রা করে। আর এটা যে হচ্ছে স্টুডেন্টদের ভিতরে একটা ক্রিয়েটিভ যে থটগুলো বের হয়ে আসছে।
আমরা যতগুলো পেপার দেখতেছি তার মধ্যে একটু ইউনিক লাগতেছে, ঠিক আছে? এই কারণে মূলত আমি চেয়ে নিছি ওনার কাছ থেকে আসলে, ঠিক আছে? আসলে ব্যাপারটা একটু মানে নজর কাড়ার মতন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এই স্বতন্ত্র প্রার্থী জানান, ডাকসুর কয়েকশো প্রার্থীর ভিড়ে নিজেকে আলাদা করে ভোটারদের মনে গেঁথে দিতেই এই প্রচেষ্টা। তবে ভোটার সংখ্যা উনচল্লিশ হাজার হলেও বাজেট স্বল্পতায় মোটে আট হাজার টাকা ছেপেছেন।
অপরিচিত প্রার্থী হলে সেক্ষেত্রে লিফলেটের নাম্বার কিংবা নাম সেগুলা অনেক ক্ষেত্রে মনে থাকে না। আমার মনে হচ্ছে যে একটা ইউনিক লিফলেট রাখা উচিত, যেন সেটা হচ্ছে তাদের সহজে মনে থাকে কিংবা তাদের কাছেও লিফলেটটা সংরক্ষণ থাকে। সেই সব চিন্তা করে আমি বাংলাদেশ ব্যাংক নোটকে হচ্ছে লাস্ট অপশন হিসেবে চুজ করেছি।
আর এক স্বতন্ত্র প্রার্থী আরও এক কাঠি সরেশ। তিনি কেবল টাকা নয়, একেবারে ডলার দিচ্ছেন, তাও আবার রুমে রুমে যেয়ে, কারণ তিনি স্যার এ এফ রহমান হলের ভিপি পদপ্রার্থী। ব্যালট নম্বরের সাথে মিল রেখে করা এই এক ডলারের নোটের ভিন্নতা দৃষ্টি কেড়েছে ভোটারদের মাঝে। কেউ কেউ আবার ব্যক্তিগত সংগ্রহ সমৃদ্ধ করছেন এই ডলার আদলের হ্যান্ডবিলে।
একেবারে ডলারের রূপ দিছে, এটা একেবারেই জিনিয়াস, একটা জিনিয়াস আইডিয়া, আমি আগে কখনোই দেখি নাই।
যখন এটা আমরা হাতে পাইছি তখন আমাদের কাছে একটা আলাদা একটা ভালো লাগা কাজ করছে।
ব্যালট নাম্বার যেহেতু এক, সেই জায়গাতে
এখানেই শেষ নয়, আইফোনের আদলেও লিফলেট ছাপিয়েছেন এই প্রার্থী। বলেন, একটু আলাদা না হলে ভোটাররা মনে রাখবেন কিভাবে।
ডলারের এই বিষয়টা মানে প্রচারপত্র ডলার আদলে করার কারণে অনেকটা হাইলাইটস হচ্ছে, যেটা আমাকে অনাবাসিক শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে সাহায্য করছে। এবং আমি যখন অনাবাসিক কোনো শিক্ষার্থীর সাথে যোগাযোগ করি তখন আমার নাম বললেই তারা আমাকে চিনতে পারে। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
বিজয়ী হলে হলের উন্নয়নে কি কি করবেন গুছিয়ে রেখেছেন সেই পরিকল্পনাও। Shamima Sultana, Channel twenty four, Dhaka.